সো ব্ল্যাকের মধ্যে একেবারে হলো লাইট একটা স্কিন কালারের হলো বড় বড় ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। তার মধ্যে নেকটা তো দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটা নেক, নেকে খুব দারুণ করে একেবারে জারদোজি ওয়ার্ক করা আছে। মানে একেবারে যারা চান না যে ঈদে একটা ড্রেস নিব খুবই সুন্দর হবে, ঠিক হলো একটু আনকমন টাইপসের ড্রেস হবে, ঠিক হলো সেই টাইপসের একটা ড্রেস। তো একেবারে দেখেন খুব সুন্দর করে মতি সেট করা আছে, পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে এখানে দুই তিন লেয়ারের। আচ্ছা, সাথে কিন্তু এখানে না আমি দেখতে পাচ্ছি স্টোন সেট করা আছে, একেবারে মিরর সেট করা আছে, সাথে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে এবং সাথে কিন্তু এরকম সার্বোস্কি স্টোনের মধ্যে স্টোন সেট করা আছে। সো এটা তো আমরা নেকের কাজটা পেয়ে গেলাম। সাথে কিন্তু আমরা ফুল বডিতেই যে দেখেন ফুল বডিতে কিন্তু আমরা কাজ যেটা পাচ্ছি সেটাও খুব সুন্দর, একেবারে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মাঝখানে একেবারে মতি ওয়ার্ক করা আছে, মিরর সেট করা আছে। আর দামানে তো আমরা কাজটা পাবো। আর এই কলকার ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে এই কলকার ডিজাইনটা করা আছে। তো চলেন না পুরো ড্রেসটা আমরা খুলে দেখি। সো এটা আমাদের ড্রেসের হলো নেকটা, রাউন্ড শেপের নেক পাবো। নেকে তো দেখতেই পাচ্ছেন একেবারে জম কালো কাজ করা আছে। মানে জম কালো কাজ বলতে আমি বলতে চাচ্ছি যে একেবারে চুমকি পুঁথি দিয়ে যে ভরিয়ে দিয়েছে এরকম কাজ না, খুব স্মার্টলি কাজটা করা আছে, মানে ড্রেসটা স্মার্ট লাগছে দেখতে এরকম। সো পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সাথে হলো মতি ওয়ার্ক করা আছে, রিয়েল মিরর সেট করা আছে, আর দুই ধরনের স্টোন এখানে সেট করা আছে। আর ফুল বডিতে দেখেন জায়গায় জায়গায় আমরা কাজ পাচ্ছি। আর এই জিনিসটা দেখেন, মনে হয় না যে ওই যে ময়ূরের পাখার মধ্যে যে ডিজাইনটা করা থাকে ঠিক ওই রকম করে একটা হলো ডিজাইন করা আছে এখানে। সো ড্রেসটার যে আমরা নেকটা তো দেখালাম, আর আমি যেটা আপনাদেরকে বললাম ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে এখানে কাজ করা থাকবে। আর সাথে কিন্তু আমরা দামানটাও পেয়ে যাচ্ছি, একেবারে দেখেন গর্জিয়াস একটা কাজ করা দামান। আর যেখানে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, মতি ওয়ার্ক, সার্বোস্কি স্টোন, আর রিয়েল মিরর তো সাথে থাকবে, পাইপ ওয়ার্ক করা থাকবে। আর এই যে লেসটা আছে, যদি মনে করেন রাখবেন রাখতে পারেন, যদি মনে করেন না রাখার দরকার নাই সেই ক্ষেত্রে দরকার নেই। আচ্ছা, ব্যাক পার্টটা আমরা প্লেন পেয়ে যাচ্ছি। আর আমি যেটা বলেছিলাম পিওর সিল্কের মধ্যে আছে একেবারে। ব্যাক পার্টের সাথে এক্সট্রা ভাবে কিন্তু হলো স্লিভসের কাপড়টা দেওয়া থাকবে। সো আমি এটার হলো মেজারমেন্টটা বলে দিই। সবসময় যেহেতু আমি বলি যে সিক্সটি বডি হলো কাপড় দেওয়া আছে, বাট এটার ক্ষেত্রে আমি কখনোই বলবো না সিক্সটি বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে। সো এখানে একেবারে যারা আমরা ফিফটি আছি বা ফিফটি টু বডি পর্যন্ত আছি তারাই মেক করব, তার বেশি কিন্তু কেউ নিব না। আবারও বলে দিই, আমরা একেবারে ফিফটি প্লাস মানে ফিফটি থেকে ফিফটি টু বডি পর্যন্ত ড্রেসটা নিতে পারবো, তার বেশি কিন্তু কেউ হলো নিতে পারবো না। থ্রি পিসের একটা সেট আছে, ইনার পরতে হবে মাস্ট। আর ইনারটা সবসময় আমি আপনাদেরকে সাজেস্ট করব ভয়েলের ইনার করবেন, আর ভয়েলের ইনারটা খুব সুন্দর করে ড্রেসের সাথে অ্যাডজাস্ট করবেন, যেটা সুন্দর করে হলো ড্রেসের সাথে না বসে থাকে, সেই ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর লাগে।
তো আমাদের প্রতিটা এই টাইপসের যে ড্রেসগুলো আছে, অফ হোয়াইট থাকলে আপনি অফ হোয়াইট প্যান্ট পাবেন, আর যেহেতু এটার সাথে ব্ল্যাক, সো আমরা একেবারে ব্ল্যাক ভিসকসের প্যান্টটা পেয়ে যাবো এটার সাথে। আমি ফার্স্টেই বলেছিলাম খুব সুন্দর একটা ওড়না পাবো, তো দেখেন খুব দারুণ একটা ওড়না পেয়ে গেছি, যেটা থাকবে একেবারে হলো পিওর শিফনের মধ্যে ওড়নাটা থাকবে। আর এই যে দেখেন ওড়নাতে খুব সুন্দর করে পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, সাথে মিরর ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো আমি পুরো ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাই। আর পুরো ওড়নাটাই কিন্তু আমরা খুব সুন্দর করে প্রিন্ট পাবো। কোথাও একেবারে ব্ল্যাক কালার, কোথাও একটু হোয়াইট ব্ল্যাক মিক্সড, কোথাও হলো পিঙ্ক কালারের এরকম হলো আপনার হলো ফ্লোরাল প্রিন্ট, আর কোথাও আবার একেবারে হলো দাবার ছকের মতো এরকম করে হলো প্রিন্টটা পেয়ে যাবে। তো আমি তো ফার্স্টে ওড়নাটা আপনাদেরকে দেখাইছি, তারপর আরো একবার আমি ওড়নাটা দেখাই দিই। আসলে ওড়নাটা না এভাবে করে হলো দেখিয়েও আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, বাট খুব সুন্দর একটা প্রিন্ট আছে হয়তো বা, এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট আছে। সো যদি ভালো লেগে থাকে যেটা করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।